পান্তা বুড়ির কথা পান্তা বুড়ি সে পান্তা ভাত খেতে বড্ড এক চোর এসে ভাতবাসুড়ির পান্তা ভাত খেয়ে যায় তাই বুড়ি লাঠি ভর দিয়ে রাজার কাছে নালিশ করতে চলল পান্তা বুড়ি পুকুর ধার দিয়ে যাচ্ছিল একটা শিঙি মাছ তাকে দেখতে পেয়ে বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোর আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি শিঙি মাছ বললে ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে আচ্ছা যাচ্ছে। পান্তা বুড়ি মাটিতে পড়েছিল সে বললে পান্তা বুড়ি কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে নালিশ করতে যাচ্ছি বেল বললে ফিরে যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তা বুড়ি বললে তারপর পান্তাবুড়ি পথের ধারে খানিকটা গোবর দেখতে পেল গোবর বললে পান্তা কোথায় যাচ্ছ পান্তা বললে বললে আমার পান্তা ভাত যাবার সময় আমাকে সঙ্গে নিয়ে যেও তোমার ভালো হবে পান্তাবুরি বললে আচ্ছা তারপর খানিক দূর গিয়ে পান্তা বুড়ি দেখলে পথের ধারা একখানা খুর পড়ে রয়েছে খুর বললে পান্তা কোথায় যাচ্ছ পান্তা বুড়ি বললে চোরে আমার পান্তা ভাত খেয়ে যায় তাই রাজার কাছে করতে খুর বললে পান্তাবি বললে পান্তা বুড়ি রাজার বাড়ি গিয়ে দেখলে মশাই বাড়ি নেই কাজেই সে আর নালিশ করতে পেল না বাড়ি ফিরবার সময় তার খুর আর গোবর আর বেল আর শিঙি মাছের কথা মনে হলো সে তাদের সকলকে তার থলেই করে নিয়ে এলো পান্তা বুড়ি যখন বাড়ির আঙিনায় এসেছে তখন তাকে বললে আমাকে ঘাসের উপর রেখে দাও তাই বুড়ি খুরখানাকে ঘাসের উপর রেখে দিল তারপর ঘরে উঠতে যাচ্ছে তখন গোবর বললে আমাকে সিঁড়ির উপরে রেখে দাও বুড়ি তাই গোবরটাকে সিঁড়ির উপর রেখে দিল বুড়ি যখন ঘরে ঢুকলো তখন বেল বললে আমাকে উনুনের ভিতর রাখো শুনে বুড়ি তাই করলো শেষে শিঙি মাছ বললে আমাকে তোমার পান্তা ভাতের ভেতরে রাখো বুড়ি তাই করল তারপর রাত হলে বুড়ি রান্না খাওয়া সেরে ঘুমিয়ে রইল চোর এসেছে সে সে তো আর জানে না সেদিন বুড়ি কি ফন্দি করেছে পান্তা ভাতের হাঁড়িতে হাত ঢুকিয়ে দিলে সেইখানে ছিল শিঙি মাছ সে চোরের বাছাকে এমনি কাঁটা ফুটিয়ে দিল তার দুই চোখ দিয়ে জল পড়তে লাগলো শিঙি মাছের খোঁচা খেয়ে চোর কাঁদতে কাঁদতে উনুনের কাছে গেল তার ভিতরে ছিল বেল চোর যেই আঙুলে তার দেবার জন্য হাত ঢুকিয়েছে অমনি পটাস করে বেল ফেটে তার চোখে মুখে ভয়ানক লাগলো তখন সে ব্যথা পেয়ে আর ভয়ে পাগলের মতো হয়ে যেই ঘর থেকে ছুটে বেরোবে অমনি সেই গোবরে তার পা পড়েছে তাতে সে পা হড়কে থপাস করে সেই গোবরের উপরেই বসে পড়ল। তারপর গোবর লেগে ভূত হয়ে বেটা গিয়েছে ঘাসে পা মুছতে সেইখানে ছিল খুর তাতে ভয়ানক কেটে গেল তাতে আর ও মা গো গেলুম গো বলে না চেঁচিয়ে বাছা যান কোথায় তা শুনে পাড়ার লোক ছুটে এসে বললে এই বেটা চোর ধর ব্যাটাকে মার ব্যাটাকে কান ছেড়ে ফেল তখন যে চোরের সাজাটা